Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন friends West Bengal police constable, lady constable, SI, upcoming যে সমস্ত এক্সাম আছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, মহাত্মা গান্ধীকে কে সর্বপ্রথম রাষ্ট্রপিতা বলেছিল? চারটি অপশন দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে 5 থেকে 6 সেকেন্ড সময় দেবো, তার মধ্যেই রাইট অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Option A is the right answer, Netaji Subhash Chandra Bose Mahatma গান্ধীকে সর্বপ্রথম রাষ্ট্রপিতা আখ্যা দিয়েছিলেন। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মহাত্মা গান্ধী সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে রাখবে, যেগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। যেমন মহাত্মা গান্ধীর জন্ম হয় 2রা অক্টোবর 1869 খ্রিস্টাব্দে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন মহাত্মা গান্ধী। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে মহাত্মা গান্ধীকে কে হত্যা করেন? কে হত্যা করেন? হত্যা করেন ফ্রেন্ডস নাথুরাম গডসে। ওকে, নাথুরাম গডসে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে হরিজন একটি পত্রিকা, সেই হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। ওকে, মহাত্মা গান্ধী ছিলেন হরিজন পত্রিকার সম্পাদক। এবং মহাত্মা গান্ধীর যে রাজনৈতিক গুরু কে ছিলেন? রাজনৈতিক গুরু হলেন গোপাল কৃষ্ণ গোখলে হল মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, ভারতে মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ কোথায় করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বিহারের চম্পারণে মহাত্মা গান্ধী সর্বপ্রথম সত্যাগ্রহ শুরু করেছিল 1917 খ্রিস্টাব্দে। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে হলো মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। Option D is the right answer. 4 নম্বর প্রশ্ন দেখো, স্থলসেনা দিবস কবে পালিত হয়? স্থলসেনা দিবস বা আর্মি ডে কবে পালিত হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 15ই জানুয়ারি স্থলসেনা দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট হলো 5 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় ভোটার দিবস কবে পালিত হয়? রাষ্ট্রীয় যে ভোটার দিবস, সে ভোটার দিবস পালিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে 25শে জানুয়ারি। Option C is the right answer, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসাবে পালিত হয়। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়, option D is the right answer, sorry option D is the right answer, 7ই April বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে 22 এপ্রিল পালন করা হয় বিশ্ব ধরিত্রী দিবস বা বিশ্ব পৃথিবী দিবস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, ঘুমর কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তরটি হয়ে যাবে রাজস্থান, হরিয়ানাতে ঘুমর নৃত্য দেখা যায়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রের কথা সর্বপ্রথম উল্লেখ কোথায় আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ঋগ্বেদে গায়ত্রী মন্ত্রের কথা উল্লেখ রয়েছে ঋগ্বেদে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ঋগ্বেদকে কি বলা হয়? ভারতের প্রাচীন বেদ বলা হয় ঋগ্বেদকে এবং সংস্কৃত ভাষার জনক বলা হয় ঋগ্বেদকে, এবং এই ঋগ্বেদে 1028টি শ্লোক রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রের রচনা কে করেছেন? গায়ত্রী মন্ত্রের যে রচনা, সে রচনা করেছেন Vishwamitra. Option A is the right answer. Next হলো 10 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কতগুলো শ্লোক রয়েছে? 1028টি শ্লোক রয়েছে ঋগ্বেদে। এবং ভারতের প্রাচীনতম বেদ হলো ঋগ্বেদ। সংস্কৃত ভাষার জনক বলা হয় ঋগ্বেদকে, যেখানে 1028টি শ্লোক রয়েছে। নেক্সট হলো 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কার পরমাণু ক্রমাঙ্ক 3? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 3। Option C is the right answer. প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, নটিক্যাল মাইল কিসের একক? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, কোনোটি নয়। নটিক্যাল মাইল হলো জাহাজের গতিবেগের একক। নটিক্যাল মাইল হলো জাহাজের গতিবেগের একক। নট এককে জাহাজের গতিবেগ পরিমাপ করা হয়। ওকে, এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে 1 নটিক্যাল মাইল সমান 1.8 কিলোমিটার। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, গান্ধীজিকে কে সর্বপ্রথম মহাত্মা বলেছেন? সঠিক সঠিক উত্তর কী হবে? গান্ধীজিকে সর্বপ্রথম মহাত্মা বলেছেন Rabindranath Thakur. Option B is the right answer. Okay, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে গান্ধীজিকে, মহাত্মা গান্ধীকে সর্বপ্রথম রাষ্ট্রপিতা বলেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ওকে, নেতাজি রাষ্ট্রপিতা বলেছেন এবং মহাত্মা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 14 নম্বর প্রশ্ন দেখো, স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন? স্বরাজ পার্টি কবে কে প্রতিষ্ঠা করেন? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে 1923 খ্রিস্টাব্দে স্বরাজ পার্টি বা স্বরাজ দল গঠন করেন Chittaranjan Das, Motilal Nehru. Okay, option B is the right answer. 15 নম্বর প্রশ্ন, মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? মিনামাটা রোগ হয় কিসের প্রভাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মিনামাটা রোগ হয় পারদের প্রভাবে। Option C is the right answer. Next প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, কত নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ, অখণ্ডতা ও সমাজতান্ত্রিক শব্দ যুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer. 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ, অখণ্ডতা ও সমাজতান্ত্রিক শব্দগুলো যুক্ত করা হয়েছে সন 1976 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, রেটিনল কোন ভিটামিনের রাসায়নিক নাম? রেটিনল কোন ভিটামিনের রাসায়নিক নাম? সঠিক উত্তর হয়ে যাবে friends option A, vitamin A রাসায়নিক নাম হলো রেটিনল। এবং গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায় এবং ভিটামিন এর অভাবে হয় রাতকানা রোগ। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদী আরব সাগরে মিলিত হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রশ্নের অপশন এ, নর্মদা নদী আরব সাগরে মিলিত হয়েছে। এবং নর্মদা নদী হলো একটি পশ্চিম বাহিনী উপদ্বীপীয় নদী, যার দৈর্ঘ্য হলো 1312 কিলোমিটার হচ্ছে নর্মদা নদীর দৈর্ঘ্য। এবং এটি মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে বা আরব সাগরে পতিত হয়েছে। ওকে, এর পাশাপাশি গঙ্গা নদীর কথা যদি বলা হয়, গঙ্গা নদী উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের তুষার গুহা থেকে উৎপত্তি লাভ করেছে, যার দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার হচ্ছে তার দৈর্ঘ্য, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মহানদীর কথা যদি বলা হয়, 858 কিলোমিটার হচ্ছে তার দৈর্ঘ্য এবং এটি ছত্তিশগড়ের রায়পুর জেলার উৎপত্তি লাভ করেছে, সিয়াংওয়ার উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। গোদাবরীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গোদাবরী কি? গোদাবরী হচ্ছে একটি দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী এবং যার দৈর্ঘ্য হচ্ছে 1465 কিলোমিটার এবং এটি মহারাষ্ট্রের নাসিক জেলার অন্তর্গত পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের তটরেখা বৃহত্তম? ভারতের কোন রাজ্যের তটরেখা বৃহত্তম? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট রাজ্যের যে সমুদ্র তট সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট্ট সমুদ্র তটের কথা যদি বলা হয়, গোয়ার সমুদ্র তট হচ্ছে সবচেয়ে ছোট্ট। 20 নম্বর প্রশ্ন দেখো, জব্বলপুরের ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নর্মদা নদীর উপর জব্বলপুরের ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাওয়া যায়। Option B is the right answer. এবং মধ্যপ্রদেশের জব্বলপুরে লক্ষ্য করা যায় নর্মদা নদীর উপর। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, কায়রো কোন নদীর তীরে অবস্থিত? 2 নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন হলো রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? 3 নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এগুলো তোমাদের হোমওয়ার্ক রইল এবং তোমরা কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো।